দাদার গান শুনে হেমন্তদা বলেছিল, ভাগ্যিস উত্তম গানটাকে পেশা হিসেবে বেছে নেয়নি, নইলে আমাদের ভাতে টান পড়ত। কথাটার মধ্যে নিশ্চয়ই কিছুটা অতিশয়োক্তি আছে, কিন্তু যারা আসলে দাদার গান শুনেছে তারা নিশ্চয় এও স্বীকার করতে বাধ্য হবেন যে দাদার গানের গলা রীতিমতো রেওয়াজি ছিল। দাদার গলায় কয়েকটা টিপিক্যাল গান শুনে তো অনেক সঙ্গীত রসিককেই মুগ্ধ হতে দেখেছি। এবার ফিরি ছবির কথায়। আগেই বলেছি, দর্শকদের আকুলতা সত্ত্বেও একসময় বছর আড়াই দাদা রমাদির কোনো নতুন ছবি মুক্তি পায়নি। এ নিয়ে সেই সময় নানান রকম গুজব গুঞ্জন লেখালেখি শুরু হয়েছিল। সপ্তপদী মুক্তির পর সেই লেখালেখিতে ভাঁটা পড়ে। সপ্তপদীর তিন মাস পর মুক্তি পেল বিপাশা ছবিটি। অগ্রদূতের এই ছবিতেও নায়ক নায়িকা ছিল দাদার suchitra sen. বিপাশা নিয়েও কম কাণ্ড কারখানা হয়নি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নিয়ে অগ্রদূত ছবি করছি শুনেই দাদা সানন্দে সম্মতি দিয়ে বসেছিল। একে তো তারাশঙ্করের লেখনির ওপর দাদার অগাধ ভরসা ছিল, তার পাশাপাশি পরিচালনার মুনশিয়ানার জন্য সবসময় এগিয়ে রাখত অগ্রদূত গোষ্ঠীকে। অগ্রদূত গোষ্ঠীর খোকাদার কাছেই শোনা কথা, রমাদি নাকি প্রথমে বিপাশায় কাজ করতে রাজি হয়নি। পরে অনেক সাধ্য সাধনার পর যদিও বা রাজি হয়, পারিশ্রমিক হেঁকে বসেন লাখ টাকা। তখনও দাদার পারিশ্রমিক আশি হাজার পেরোয়নি। খোকাদা ব্যবসায়িক সাফল্যের আশায় রমাদিকে লাখ টাকা দিতে সম্মত হয়েছিলেন, দিয়েও ছিলেন। দাদা খোকাদার এই আচরণে যে মর্মাহত হয়নি তা কিন্তু নয়, কিন্তু দাদার মনটা ছিল উদার, পাহাড়ি জলের মতো পরিষ্কার। তাই তো খোকাদা যখন অকপটে সমস্ত খুলে বললেন, তখন দাদা আর অভিমান পুষে রাখেনি, বরং কত তাড়াতাড়ি ছবিটা সম্পূর্ণ করা যাবে সেই চেষ্টা করে গেছে। খোকাদা সেদিনের কথায় আমাদের একটা ভুলও ভেঙেছিল। তার আগে পর্যন্ত আমরা জানতাম বোম্বেতে একের পর এক ছবির অফার পেয়েছে রমাদি। ওখানকার শুটিংয়ের ব্যস্ততার জন্য কলকাতায় এসে নিয়মিত বাংলা ছবিতে অভিনয় করতে পারছেন না রমাদি। বিপাশার সময় খোকাদা কিন্তু অন্য কথা শোনালেন। পারিশ্রমিকের লাখ টাকা দাবি রমাদিকে মিটিয়ে দেওয়ার পর খোকাদা জিজ্ঞেস করেছিলেন, বলেছিলেন, এই বিশাল অঙ্কের পারিশ্রমিক দিয়ে কোন পরিচালক প্রযোজক তাদের ছবিতে তোমায় নেবে? পারিবারিক টানাপোড়েনে সেই সময় বিধ্বস্ত রমাদি ম্লান হেসে জবাব দিয়েছিল, আমি তো সেটাই চাই, আর ছবি করতে ভালো লাগছে না, অভিনয় করতেও মন সায় দেয় না, এভাবেই আমি ছবির সংখ্যা কমিয়ে আনতে চাইছি।
মানসিক দিক দিয়ে বিপর্যস্ত থাকলে কি হবে, বিপাশার সময় লক্ষ্য করেছি শুটিংয়ের সময় রমাদি সমস্ত রকম মানসিক জটিলতা মুহূর্ত কয়েকের জন্য ভুলে যেত, ঢুকে পড়ত মিশনারি পরিবেশে পড়াশোনা করা বিপাশা চরিত্রের গভীরে। দাদাও বিপাশায় তুল্যমূল্য অভিনয় করেছিল। বিপাশার তুলনায় দাদার অভিনীত ইঞ্জিনিয়ার দিব্যেন্দু চরিত্রের মধ্যে অভিনয়ের সুযোগ ছিল অনেকখানি। প্রথম দিকে দিব্যেন্দু জানবে তার কেউ নেই, পরে বিয়ের রাতে জানতে পারবে তার মা বেঁচে আছে, কিন্তু সে মায়ের অবৈধ সন্তান। নিরুদ্দেশ মাকে খুঁজতে গিয়ে দিব্যেন্দু শুধু মা নয়, সন্ধান পাবে বাবারও। দিব্যেন্দু চরিত্রের এই টানাপোড়েন বা মানসিক দ্বন্দ্ব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল দাদা। চিত্র সমালোচকরা পর্যন্ত পঞ্চমুখে প্রশংসা করেছিল দাদার অভিনয়ের। বিপাশায় রমা দিলীপের দিদিভাইয়ের একটি গান তো আজও কানে বাজে, আমি স্বপ্নে তোমায় দেখেছি। বিপাশার পাশাপাশি সেই সময় দাদার আরও দুটি ছবির কাজ চলছিল। ছবি দুটি হলো শিউলি বাড়ি ও কান্না। প্রথমটার পরিচালক ছিল পীযূষ বসু, দ্বিতীয়টার পরিচালক অগ্রগামী গোষ্ঠী। পীযূষ আমার বন্ধু ছিল, ওর ডাকনাম গাবলু। তপন সিংহের সহকারী পরিচালক ছিল পীযূষ। বুদ্ধিমান ছেলে, ব্যবহারও মিষ্টি। তপনদার সৎ গুণগুলো পীযূষ সুন্দরভাবে আয়ত্ত করেছিল। ওর পরিচালিত ছবিগুলো লক্ষ্য করলেই দেখবেন আমার বক্তব্যের সত্যতা। দাদা খুব স্নেহ করত পীযূষকে। নানা প্রসঙ্গে কতবার যে ওর প্রশংসা করেছে তার শেষ নেই। দাদার চোখে ধরা পড়েছিল তপনদার মধ্যে যে নাটকের সেন্স আছে, পীযূষের মধ্যেও তাই আছে। ফলে ওর ছবিগুলো নাটকীয় উপাদানে ভরা থাকে, দর্শকরা মজা পায়। তাছাড়া সবচেয়ে বড় কথা, তপনদা নান্দনিক ছবি তৈরি করলেও ছবির বাণিজ্যিক দিকটা কখনো ভুলত না। পীযূষও এই ব্যাপারটা সযত্নে অনুসরণ করত। মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।